ট্রেনে করে দিল্লি যাওয়ার সময় আগরতলা রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার শিশুসহ চারজন বাংলাদেশি। বাংলাদেশের এই অস্থির পরিস্থিতির মধ্যে প্রায় প্রতিদিন অবৈধভাবে দালাল মারফত ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভারতে বাংলাদেশিদের অনুপ্রবেশ ঘটেছে। আবারও গোপন খবরের ভিত্তিতে শিশুসহ চারজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে। তারা অবৈধভাবে দালাল মারফত ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত দিয়ে বিএসএফ জওয়ানদের চোখে ফাঁকি দিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে এবং ধৃত বাংলাদেশিদের উদ্দেশ্য ছিল আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেন করে দিল্লি যাওয়ার। তখনই গোপন সূত্র মারফত খবর পেয়ে আগরতলা জিআরপি থানার পুলিশ, আগরতলা আরপিএফ এবং গোয়েন্দা বিভাগ মিলে শিশুসহ চারজন বাংলাদেশিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এমনই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আগরতলা জিআরপি থানার ইন্সপেক্টর তাপস দাস। ধৃত বাংলাদেশিদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে। ত্রিপুরা থেকে ক্যামেরায় গৌরাঙ্গ দাসের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
নমস্কার, ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় আপনাদের সবাইকে আমি আবারও স্বাগত জানাচ্ছি। আগরতলা রেলওয়ে স্টেশন থেকে কিন্তু আবারও আটক করা হয়েছে চারজন ইয়ে বাংলাদেশিকে, এবং সেই চারজন বাংলাদেশির উদ্দেশ্য ছিল কিন্তু আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে দিল্লি পাড়ি দেওয়ার। তখন কিন্তু গোপন সূত্রের খবরের ভিত্তিতে আগরতলা জিআরপি থানার পুলিশ, আগরতলা আরপিএফ এবং গোয়েন্দা বিভাগের কর্মীরা যৌথভাবে অভিযান চালিয়ে কিন্তু সেই চারজন বাংলাদেশিকে আটক করতে সক্ষম হয় এবং আজ রবিবার ধৃতদের কিন্তু পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানিয়েছেন আগরতলা জিআরপি থানার ইন্সপেক্টর তাপস দাস। এবং এই যে বাংলাদেশিদের ভারতে অনুপ্রবেশ করতে যে সমস্ত দালাল চক্ররা জড়িত রয়েছে তাদেরকেও গ্রেপ্তার করার জন্য আগরতলা জিআরপি থানার পুলিশের অভিযান জারি রয়েছে বলে জানিয়েছেন আগরতলা জিআরপি থানার inspector Tapas Das. Agartala railway station থেকে ক্যামেরায় গৌরাঙ্গ দাসের সাথে বিক্রম কর্মকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL.
आ, कल अगरतला रेल स्टेशन में एक जॉइंट ऑपरेशन हुआ है, जिसमें जीआरपी, आरपीएफ और जो बीएसएफ और हमारा जो सिस्टर एजेंसी सब मिलके, तो कल हमारा अगरतला रेल स्टेशन में एक एक्चुअली बीडी नेशनल पकड़ा एक मतलब ये फुल फैमिली मेम्बर्स है, जिसमें एक जेंट्स और एक लेडीज़ और उनके साथ दो बच्चे हैं। तो उसका जो जेंट्स है उसका नाम है मोहम्मद बिल्लाल और उसका जो वाइफ है सलमा बेगम और उसका जो दो बच्चे हैं मोहम्मद नीम और मोहम्मद अली। एक्चुअली वो लोग पहले भी मतलब दिल्ली में रह चुका है, जो इंटरोगेशन में बताया, तो और वो लोग मतलब कलकत्ता से भी मतलब बहुत बार मतलब बांग्लादेश में गया है। तो आ, उसी दिन जो हमने जिस दिन पकड़ा था उसी मतलब देर रात को वो लोग बॉर्डर क्रॉस करके अगरतला रेल स्टेशन को होके वो लोग दोबारा दिल्ली जाने वाले थे। तो हम लोग कल ही उन लोगों को अरेस्ट किया है और आज हम लोग उन लोग को लार्नेड कोर्ट में पेश किया है। और ये भी हम देख रहे हैं कि इसमें कौन कौन शामिल है और जो भी शामिल होगा इसमें ज़रूर हम लोग उन लोगों के खिलाफ लॉफुल एक्शन लेंगे।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।